আমার আজকের নিবেদন কবিতার নাম বাঁশিওয়ালা, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম, এই বলে তোমাকে প্রথম চিঠি লিখছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে, সৃষ্টিকর্তা পুরো সময় দেয়নি আমাকে মানুষ করে করতে, রেখেছেন আধা আধি করে, অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এই যুগের পারুনি নৌকায়, চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের পরে ওপারের বালুডাঙ্গায়। সেখানে থেকে দেখি প্রথম আলোয় ঝাপসা দূরের জগৎ, বিনা কারণের কাঙাল মন অধীর হয়ে ওঠে। দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পায়নি কোনো কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে আছি জোয়ার জলের দিকে চেয়ে, ভেসে যায় মুক্তি পাড়ের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দপদপিয়ে ফিরে আসা প্রাণের বেগ। কি বাজাও তুমি জানি নে, সে সুর জাগায় কার মনে কি ব্যথা, বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ায় নব যৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়ি তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালের উঠে দেখা যায় পাড়ি ভেসে গেছে, এক খুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘুটনি মাতন। আমার রক্তে নিয়ে আসে আমার তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের উপরে আছাড় খাওয়া মরুণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক, যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘুটনি মার খাওয়া অরণ্যের বকুনি।
ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো হাওয়া উড়ো প্রাণের পাগলামি। ঘরে কাজ করে শ্রান্ত হয়ে সবাই বলে ভালো, তারা দেখে আমার ইচ্ছার নেই জোর, সাড়া নেই লোভের। ঝাপট লাগে মাথার উপর, ধুলোয় লুটোই মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহাড়ে কাত হয়ে ফেলি, নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে, কানতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পাই। বাঁশিওলা বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে, সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা, সেখানে কুয়াশার পর্দায় ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন, সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে, প্রথম ক্ষুধার গন্ধীর গরুড়ের মতো জেগে ওঠে বিদ্রোহিনী, তীব্র চোখের আড়ে ডানার ঘৃণা, চারদিকের ভীরুর ভিড়কে, কৃষকুটিলের কাপুরুষতাকে। বাঁশিওলা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে। সেই অজানাকে কত বসন্তে পরিয়েছে ছন্দের মালা, শুকাবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা পরা নারী। যেন সে হঠাৎ গান গাওয়া নতুন শব্দ বাল্মীকির চমক লাগালো তোমাকে। সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে না তোমাকে চিঠি, রাগিনীর আবছার বসে তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওলা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।